I love London.
মাধবী কি ছিল গো ভুল, হারিয়ে গেল জীবনেরই
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এবার খুব ভালো লাগছে। ঠান্ডাটা একটু কম, আগে যতবারই এসেছিলাম খুবই ঠান্ডা ছিল, তো এবার কিন্তু খুব ভালো লাগছে। দুইবার আসলাম, অসম্ভব ভালো লাগতেছে, কারণ সবার মধ্যে সবার সাড়া পাচ্ছি, সবার ভালোবাসা পাচ্ছি এত দূরে এসেও, এবং ওনারা যে আমার গানগুলো মনে রেখেছেন, এটাই আমার খুব ভালো লাগছে। আমার গান শুনতে চাচ্ছেন, এটাই আমার সৌভাগ্য। আছে কিছু ভালো গান তো অবশ্যই হচ্ছে, আর যেগুলো হিট হচ্ছে হয়তো এগুলো সাময়িক কিছুদিনের জন্য হিট হচ্ছে, কারণ হয়তো গানের কথা এবং সুর অনেক হালকা, এটা কিছুদিনের জন্য হয়তো মাসখানেক হিট হচ্ছে, আবার তারপর হারিয়ে গেল। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে আমরা যে গানগুলো করেছি দুই হাজার দুই সালে প্রথম অ্যালবাম আমার মাধবী কি ছিল ভুল, এখনও মানুষ এই গান শুনতে চায়, রিকোয়েস্ট করে। তো আমি বলবো যে তাহলে আমাদের গানগুলোর স্থায়িত্ব এখনও পর্যন্ত দুই হাজার দুই থেকে চব্বিশ, প্রায় বাইশ বছর এখনও মানুষ মনে রেখেছে। তো এটা আমি বলবো আল্লাহর অশেষ রহমত এবং আমাদের একটা সার্থকতা, আমাদের গীতিকার, সুরকার এবং শিল্পীদের শেষ সময়কার। আসলে টিকটক জিনিসটাকে আমি ঠিক আমার আমার পছন্দ না। এই সাময়িক ভাইরাল যেটা, এটা আমার পছন্দ না, তাই আমি আর বেশি কিছু বলতেও চাই না এই ব্যাপারে। যারা যেভাবে করতে চায়, এখন যুগের সঙ্গে মিলায় তাল মিলিয়ে যারা যেভাবে করতে চায়, হিট হতে চায়, ভাইরাল হতে চায়, হোক, কোনো অসুবিধা নেই।
আর <clears throat> বর্তমানে আপনার মানে গান নিয়ে কিরকম ব্যস্ততা যাচ্ছে?
গান নিয়ে ব্যস্ততা বলতে এখন স্টেজ প্রোগ্রামটা বেশি করি, বিভিন্ন দিকে স্টেজ, দেশে বিদেশে। আর ভালো গান, ভালো কথা, ভালো সুর পেলে নতুন গান করব, এইভাবে আমার, এটাই আমার ইচ্ছা। তো আসলে সেরকম ভালো কথার ভালো সুরের গান পাচ্ছি না, পেলে ইনশাল্লাহ করব। এই মুহূর্তে যারা আশা নিউজের যে দর্শকরা আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার ভালো গানের সঙ্গে থাকবেন, ভালো গান সেটা যেই যে গানই হোক, ভালো গানের সাথেই থাকবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন। আমি তো লন্ডন, লন্ডন শহরটা আমার খুব প্রিয় একটা শহর, আর সেই হিসাবে লন্ডনের বাঙালি ভাই বোনেরা আমার অত্যন্ত প্রিয়। London, I love London.
মধু হই হই বিষ খাবাইলা, আর মধু হই হই বিষ খাবাইলা।